এই সাড়ে চার বছর পর আপনার হাজবেন্ডকে পেয়ে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে বাবা, এত ভালো লাগতেছে সে আর বলার মতো না, অনেকদিন পরে তাকে পাইছি। ওই তুমি এখানে কি হয়েছে? কি
আর বাবাকে পেয়ে কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে। দীর্ঘদিন যাবত হচ্ছে আমার বাবা আমাদের কাছে ছিল না, আমাদের সবার কাছ থেকে বিচ্ছিন্ন ছিল। দীর্ঘদিন যাবত পর আমার বাবাকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে।
সম্মানিত দর্শক, আপনারা পূর্বের ভিডিওতে দেখেছিলেন এই মানুষটা একজন আলেম মাওলানা, উনি ডাবল টাইটেল পাস।
আমি আব্বু আমার
ওনার নাম শফিকুর রহমান, বাড়ি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কালিকাপুর গ্রামে। উনি দীর্ঘদিন ধরে একটি মাদ্রাসায় শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। এরপর যে কোনো কারণে ভারসাম্য হারিয়ে সাড়ে চারটি বছর পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন। দুই দিন আগে এই লোকটির সাথে আমার রংপুর সদর থানার ঘোড়ারঘাট বাজারে দেখা হয়। ওনার পোশাক আশাক খুবই নোংরা ছিল, পরনে শুধুমাত্র একটা কম্বল ছিল, একটা মাত্র কম্বল দিয়ে তার ইজ্জতটা ঢাকা ছিল। আমি এই বাবাকে জিজ্ঞাসা করি বাড়ির ঠিকানা। ওই সময় উনি কোনো কিছু ঠিকভাবে বলতে পারেনি। তারপর আমি ওনাকে খাতা কলম দিয়েছিলাম। উনি বলেছে ওনার নাম মাওলানা, বাড়ি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা। শুধুমাত্র এই সাতক্ষীরা কালীগঞ্জের সূত্র ধরে ওনার ছবি আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি। এরপর ওনার এলাকার লোকজন ওনাকে চিনতে পারে এবং আমার সাথে যোগাযোগ করে। তো আলহামদুলিল্লাহ ওনার পরিবারের লোক আসতেছে এবং ওনাকে নিয়ে যাবে আজকে। তো আমার খুব ভালো লাগতেছে যে এই সাড়ে চার বছর পরে একজন আলেম তার পরিবারে ফিরে যাচ্ছে, এটা অনেক আনন্দের বিষয়।
হ্যাঁ
ও বাবা,
ছিল না।
ওই তুমি এখানে কি হয়েছে? কি বলো
ওই আপনি ওই আমি যে ঘোড়া টোকা দেখছিলাম ওই আপনার
এ কিরা এ কিরা এ
আমি বা বলতে আমরা কি জিজ্ঞেস কিছু পাইনি।
কি রে? দোকান টোকান কিছু খাওয়া নাই তো বাবা, ইচ্ছে করে।
আঙ্কেল চিনতে পারছেন এটা কেডা? এ কে আসছে? এ
একটা সাবান হয় সে আর তো দশটা বস্তা হারিয়ে গেছে।
হুম,
তোমার রানা কই? তোমার মোস্তাফিজুর কই? হ্যাঁ, তোমার মোস্তাফিজুর কই?
হ্যাঁ,
তোমার মোস্তাফিজুর কই? তোমার ছেলে কোথায়?
আমার চা দোকান গিয়ে একটু চা খেতে, এটা চা না।
আমি কি বলতে, আমার কথা শোনো। তোমার মোস্তাফিজুর কই?
চা তোমাকে খাবো।
হ্যাঁ,
তোমার মোস্তাফিজুর কই?
আমার
মাথা ঠিক নাই?
তুমি এখানেই যাও কি করবি রে সর্বনাশ, কি পথ আর কি ঘুরুনি পথ বাবা, আমার চোদ্দ পুরুষ পথ না এরকম।
আর কত বছর হয়ে গেছে উনি কত বছর ধরে হারায় গেছে?
এই লোক হলো যশোরে থাকতো, বুঝছো?
হুম।
এবারে গত বছর এই চার বছরে পড়েছে যশোরে ছিল। যশোরে তো আমরা সংবাদ পেয়ে নিয়ে আসতে গেলাম, যশোরে সংবাদ পেয়ে নিয়ে আসতে গেলাম।
হুম হুম।
তা ওইরকম আমরা আমরা যাইনি, লোক পাঠিয়ে দিলাম, বুঝছেন?
মানে কত বছর হয়?
চার বছর লোক চলে ইয়ে আর তারপরে মানে যশোরে ছিল, যশোরে আমরা লোক পাঠিয়ে দিলাম, তাদের মেরে ধরিয়ে গাড়িতে উঠে নিয়ে চলে গেলে লোক দৌড়ে তারা নিয়ে যেতে পারিনি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে গত বছর এখানে ছিল মাগুরায়, মাগুরায়ও নিয়ে যাওয়ার এটা নিয়ে যেতে পারিনি।
আচ্ছা।
তারপরে মানে এখন আর খোঁজ পাইনি। এবারে এই ফেসবুকে পাইছি, আমার বাবাজি আল্লাহ তোমার ভালো করুক বাপ, এই বাবাজি মনে হয় দিল। এবার তাই ওই সংবাদ পেয়ে আমার এই আমার দেওয়ারের ছেলে আমার মেজামো মেজাপুর খোঁজ পাওয়া যায়। রাত একটার সময় দেশে তো এ বলতে আম্মু দরজা ধাক্কা দিলে মোটর দিলেন কেন? এর আগে দু বছর আগে আমার ঢাকায় এরকম একটা ইয়ে ছিল, বুঝলেন, ওরকম একটা লোক ছিল, সে পাগলটা ওরকম তার বাড়ি হলো পুরানো ঢাকায়,
আচ্ছা। হুম। আচ্ছা, অসুবিধা নাই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, এই যে মাওলানা শফিকুর রহমানের পরিবার আসছে, উনি ওনার ছেলে।
সেই বাড়িতে তার তার নিয়ে ওরকম মেলা পাইলে হইল।
তো ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান। এটাই একটাই ছেলে তো না ওনার?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
আর একটা মেয়ে আছে, মেয়ে কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, জামাই করবো।
তো উনি আসলে এতটাই ভারসাম্যহীন, নিজের নাম ঠিকানা সঠিকভাবে বলতে পারে না।
আমরা ওই আইডি কার্ডটা সব নিয়ে আসি।
হুম, অসুবিধা নেই, যেহেতু আপনাদের পরিবার দেখে তো এত কিলোমিটার দূরের থেকে আপনারা চলে আসছেন, পরিবার না হলে তো আর আসতেন না। আসসালামু আলাইকুম। গত উনত্রিশ তারিখে আমরা রংপুর সদর উপজেলার বুড়ারঘাট বাজারে অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন বৃদ্ধ বাবা মাওলানা শফিকুর রহমানকে আমরা পাই। প্রথম দিকে আমরা ওনার পরিবারের খোঁজ পাইনি, উনি নিজের নাম ঠিকানা সঠিকভাবে বলতে পারেনি। তো পরবর্তীতে আমরা ফেসবুকে একটা লাইভ করেছিলাম এবং কিছু ছবি পোস্ট করার পরে ওনাকে আমরা ওনার পরিবারকে পেয়ে যাই এবং আজকে তার পরিবারকে আমরা তাকে বুঝিয়ে দিলাম। তো আমরা কথা বলে জানতে পেরেছি ওনার নাম মাওলানা শফিকুর রহমান এবং ওনার বাবার নাম আহমেদ হোসেন ঢালি। ওনার বাড়ি সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার কালিকাপুর গ্রামে। উনি দীর্ঘ সাড়ে চার বছর ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল। তো আজকে আমাদের মাধ্যমে উনি পরিবারে ফিরে যাচ্ছে। এ বিষয়ে আমরা একটু ওনার ছেলের সঙ্গে কথা বলবো। তো ভাইয়া, যে সাড়ে চার বছর পর বাবাকে পেয়ে কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে। দীর্ঘদিন যাবত হচ্ছে আমার বাবা আমাদের কাছে ছিল না, আমাদের সবার কাছ থেকে বিচ্ছিন্ন ছিল। দীর্ঘদিন যাবত পর আমার বাবাকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে।
আমার খুব খুশি হয়েছি।
আপনারা খুশি হয়েছেন তো? ঠিক আছে, আমার আমার পক্ষ থেকে এটুকুই রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ, ওনাকে একটু যত্ন করবেন, একটু চোখে চোখে রাখবেন, হ্যাঁ, যেন উনি আর
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি। চেষ্টা করবো রাখার।
বাইরে যেন না চলে যায় আর কি। হ্যাঁ, তো এই আপনি আপনার তো হয়তো আসতে অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ, কিন্তু কষ্ট করে নিয়ে যান। উনি যথেষ্ট পরিমাণে, আমি একদিন ওনাকে রেখে যেটা বুঝলাম যে উনি আসলে কমান্ড মানে, ওনাকে যদি একটু ভালোভাবে বুঝিয়ে বলা হয় উনি কিন্তু কথা শুনে। হ্যাঁ, তো একটু ভালোবাসা দিবেন, ওনার মানে আচরণে বিরক্ত হবেন না, তাহলে দেখবেন যে ওনারা উনি কিন্তু আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন। হ্যাঁ, তো ওনাকে ফিরে দিতে পেরে আমাদেরও খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আপনার ভালো করুক, যে করেছো আমার খুবই উপকার হয়েছে। আমি চাকরি চলে যাওয়ার সময় আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি রাখার। আমার তো এই কত কম শ্রাদ্ধার কম পয়সা খরচ আমাদের আসতি, এই তারপরেও কি এ করে, কিন্তু উনি তো মস্তিষ্ক বিকৃত হলে তখন ওর নিজের হুঁশ থাকে না, বুঝতে তো পেরেছো। তো এখন এই পাগল নিয়ে যারা চড়ায় তারাই জানে। এখন চেষ্টা করবো দেখার। আমরা চাকরি চলে যাওয়ার সময় যথেষ্ট চেষ্টা করিলাম, তো আসলে হয় না। এটা একটা রোগ, ডাক্তার বলতেছে এটা একটা রোগ।
আচ্ছা আচ্ছা, ওনার ওনার উনি এই মানে ওনার পরিচয়টা আরেকবার বলেন তো, উনি কি কে, উনি কে ছিল?
উনি আমার হাজব্যান্ড, আমার শ্বশুর বাড়ি ওই মানে কালীগঞ্জ থানার ভিতরে, ওটা বালিয়াডাঙ্গা গ্রামে কৃষ্ণনগর ইউনিয়নের আহমদ ঢালির ছেলে।
হুম,
আমার শ্বশুরের নাম আহমদ আলী ঢালি, আর আমার স্বামীর নাম মাওলানা শফিকুল ইসলাম জিহাদি, আর উনি আমার হাজব্যান্ড। আমি
উনি কর্মজীবনে কি করতেন?
কর্মজীবনে উনি মাস্টারি করতেন, মাস্টার মাদ্রাসার মাদ্রাসা শিক্ষক ছিলেন।
মাস্টার ছিলেন, মাদ্রাসার মাস্টার।
এখন এই মস্তিষ্ক বিকৃত হওয়ার পরে দুই হাজার সালে আমার চাকরি চলে গেছে, আর সেখান থেকে এই পর্যন্ত ওইভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে হারাই গেছে এই কতদিন এরপরে।
আপনি বলেছিলেন উনি যে এক সময় নাকি ওয়াজ করতো।
হ্যাঁ, দেলোয়ার হোসেন সাহেবের সাথে ওয়াজ করতে ভালো বক্তা মাওলানা। এই জন্যই তো জিহাদি মানে কি, জিহাদি একটা পদবি, মানে বক্তা, ভালো বক্তা, বুঝছেন?
আচ্ছা
নজরুল সাহেব জিহাদি, এরকম জিহাদি ওনার নাম না, জিহাদি উনি বক্তা হিসেবে ওর একটা টাইটেল, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তো এই
উনি ভালো মাওলানা ছিল, ওয়াজ করতো, মাদ্রাসায় মাস্টারি করতো, মাদ্রাসায় মাস্টারি করতো, মসজিদে ইমামতি করতো, আবার এমনি ছেলেপিলেও টিউশনি করতো।
সাড়ে চার বছর পর আপনার হাজবেন্ডকে পেয়ে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে বাবা, এত ভালো লাগতেছে সে সে আর বলার মতো না, যে অনেকদিন পরে তাকে পাইছি। আর খোঁজটা তুমি দিছো, এটাই তোমার ধন্য। আর তোমার মাধ্যমে আমি পেয়েছি বাবা। আল্লাহ তোমার করুক অনেক এই ইয়েতে তুমি যতদূর পারো আল্লাহ আগিয়ে তুলুক তোমার।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।